দেখেন আমি লাইভ পরে একটা এনিমিকে মারা দিছি, এনিমির গাদা কিন্তু আবারও দেখেন দুইটা গোলওয়াল ছাড়াই গিয়ে মারা দিচ্ছি। এবার দুইটারে গুলি মারতেছি তাও। আজকের ভিডিও শুরু করা যাক। কেমন আছো তোমরা? সামনে মনে হয় তো এনিমি চলে আসছে, আবার একটা স্কোয়াড। সামনে আমি একটাকে নক দিয়ে দিছি, তার বাকি টিমমেটগুলো কিন্তু আসতেছে, দুইটা চলে আসছে বাকি টিমমেট, তারা আমারও কিন্তু নক করে দিছে, আমার নক করে দিছে কিন্তু তারা তিনজন কিন্তু এক জায়গায়। আর আমি একা ছিলাম বলে আমি পারি না। আমার টিমমেটরে দেখো নক করে দিছি সামনে, আমি তাদের রিভাইভ দিতে যাচ্ছি। রিভাইভ দিতে গিয়ে ওই জায়গায় একটা ম্যানরে আমি মারা দিছি, মারে দেওয়ার পরে আমি সেই কিলটা confirm করে দিলাম।
Double kill.
দেওয়ার পরে আমার প্লেয়ারে আমি অপোজিট টিমমেট আমারে নক করে দিল। নক করে দেওয়ার পরে একেবারে ফাইনাল করে দিল। ফাইনাল করে দেওয়ার পরে দেখেন কি হলো, আমার প্লেয়ার আমাকে আবারও রিভাইভ করে দিল। রিভাইভ দেওয়ার পরে দেখেন আবারও কি হলো, আমার সাথে কি ঘটে যায় এই জায়গায় সেন্টোসার মধ্যে আমার সাথে আবারও কি ঘটে যায় দেখেন। এবার চলে যাচ্ছি ম্যাচের Last পর্যায়ে।
Arsenal unlocked.
আমরা এখন আছি টপ 26-এর ভিতরে, কিল পাইছি দুইটা। দেখা যাক সামনে ম্যান আছে মনে হয় তো 2-3 স্কোয়াড হয়ে আবার একটা লাইভ আছে, যাচ্ছি ওর দিকে, দেখা যাক কি হয়। আমরা কিন্তু এখন টপ 26-এর ভিতরে আছি। দেখা যাক এই ম্যাচটা আমরা বুইয়া নিতে পারি কিনা। আমি কিন্তু সামনের দিকে আগাচ্ছি, দেখা যাক কি হয়। টপ কিন্তু 25 হয়ে গেছে। এই জায়গায় কিন্তু আমি বসে বসে যাচ্ছি, এই জায়গায় কিন্তু অনেকগুলো এনিমি আইছে আর কি। ম্যাচ কিন্তু জোন ছোট হয়ে গেছে একদম, টপ 24-এর ভিতরে আমরা চলে আইছি আর কি। ম্যাচের শেষ পর্যায়ে আর কি। এই যে একটা গ্লোবাল বসাই দিলাম আমি এইখানে একটা ওয়াল বসাই দিলাম। ওয়াল বসাই দিয়া একটু তাগাতাগি করতেছি, তার মধ্যে দেখেন বোম ঠোম মাইরে আমার কি অবস্থা কইরা দিছে, আমার কিন্তু অবস্থা খারাপ কইরা দিছে। আর আমি আবারও এইবারে এসে একটা মেডকিট মারতেছি। মেডকিট মারতে মারতে এনিমির ভয়ে এনিমি দেখো আবার পিছন থেকে কি মারতেছে। সোফাটা আবার সামনে মনে হয় তো ম্যান আছে, নিচে কিন্তু প্রচুর ফাইট হচ্ছে। আমি উপরে বসে আছি, 14-র ভিতরে চলে আসি। আমি সামনে যাচ্ছি, সামনের দিকে গিয়ে এই যে একটা ওয়াল মেরে দিলাম। ওয়াল মেরে এবার পিছের দিকে যাচ্ছি, দেখা যাক সামনে এনিমি আছে মনে হয় তো। টপ 14-র ভিতরে চলে আসছি, সামনে এখনো অনেকটা এনিমি আছে। আমার নিচে মনে হয় তো এনিমি আছে, দেখা যাক ওই এনিমিটাকে আমি মারতে পারি কিনা। আমি লাইভের পরে এনিমিটাকে মেরে দিলাম, কিল পাই গেছি, কিল পাইছি তিনটা। টপ 13-র ভিতরে চলে আসছি। আমার সামনে আবারও দেখতেছি আরেকটা ম্যান আছে, দেখা যাক এই ম্যানটাকে আমি মারতে পারি। এই ম্যানটা প্রচুর চালাক আছে, দেখছেন দুইটা গোলও বসে দিছে, ওই বাটে লাভ দিয়া ঘুরে আসতেছে মনে হয় তো। হ্যাঁ ঘুরে আইছে, দেখা যাক এই এনিমিটাকে আমি মারতে পারি কিনা। আবারও পরে গুলি মারলাম, এনিমিটা পার হয়ে গেছে। আমি গোলওয়ালের ভিতরে ঢুকিয়ে গেছি, একটা দেখতেছি নক আছে, দুইটা কিল পাইয়া গেছি, এনিমির কিলটাও আমি পাইয়া গেছি। কিন্তু আমার প্লেয়ার চলে আসে আমার সাথে, কিন্তু আমি লুট করতেছি হালকা। আবার একটা এনিমি চলে আসছে লুট করার ভিতরে, দেখা যাক ওই এনিমিটাকে আমি মারতে পারি কি না। মেডকিট মারছি, মেডকিটটা মেরে নিছি, কিন্তু বেসটাও আমার দেখা যাচ্ছে ছেঁড়া, তাও আমার কিন্তু ইয়ে নেই, রিভাইভ কিট নেই বেস। তাও আমি হালকা পাতলা লুট করে নিচ্ছি। এই জায়গায় পাইছি রিভাইভ কিট 2-3টা, তাই দিয়ে কিন্তু বেসটাও ঠিক করে নিলাম। আমার অপোজিট সাইডে কিন্তু ফাইট হচ্ছে প্রচুর। আমি গোলবাটা একটু গ্লোবালটা ফাটায় দাও, আমার প্লেয়ার ছিল এটা। আমি আরেকটু লুট করে নিলাম এই জায়গা থেকে। লুট করে দেখছি মনে হয় তো এনিমি আসবে, এই জায়গায় এনিমি আছে সামনে। এই এনিমি আবার একটা চলে এসেছে ডবল টুকটা নিয়ে আমার মারার চেষ্টা করছিল, তবে মারতে পারি নাই। আমি কিন্তু মারা দিচ্ছি তারে, মারা দিয়ে কিন্তু আবার একটা মেডিকেট করে নিচ্ছি।
Dominating.
আর কিন্তু আমাদের এলাইভ আছে 5 জন, আমরা 2 জন, আর এনিমি আছে 3 জন। দেখা যাক ওই দুইটারে মাইরা আমরা বুয়া নিতে পারি কিনা, ওই তিনটারে মাইরা আর কি। আমি যে একটু বসে আছি, জুম করে এনিমি টেনিমি দেখলাম, তো এনিমি তো একটা পাচ্ছি না। এই সাইডে একটা এনিমি আছে, অপোজিট সাইডে আমার টিমমেট দেখতেছি তাদের গায়ে গুলি মারছে, কিন্তু তাকে মারতে পারি নাই। দেখা যাক আমি তাকে মারতে পারি কিনা। আমার কিন্তু অলরেডি 5টা কিল হয়ে গেছে আর কি। সেই এনিমিটাকে আমি যেই গুলি করতে গেলাম আমার কিন্তু অর্ধেক লাইফ খাওয়া দিছে, আমি কিন্তু একটা গুলিও লাগাইতে পারি না এনিমির গায়ে। কিন্তু দেখা যাক, আর টপ 4 হয়ে গেছে, আমি একা বাইসে আছি, আমার টিমমেটটা মাইরা দিছে। আমার তো এবার ভয় করতেছে যে আমি ম্যাচটা বুয়া নিতে পারবো কি না। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। সামনে মনে হয় তো এনিমি আছে, কি করব কিছু ভাইবা পারতেছি না। এই জায়গায় একটা গ্লোবাল বসাই দিলাম, বসাই দেওয়ার সাথে সাথে মনে হয় তো ম্যান চলে আসবে। হ্যাঁ, ম্যান চলে আসছে আবারও।